আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
আজকে আমরা নিচে চলে আসলাম সবাই। আজকে নিচেই রান্নাবান্নার আয়োজন করছি। ছেলে ঢাকায় গিয়া হাজির বিরিয়ানি খেতে চাইলো, তো আজকে তো আর যাওয়া সম্ভব হইল না, সেজন্যই আমরা বাহিরে আসলাম। বাহিরে বসে বিরিয়ানিটা রান্না করব। ফারহানের বাবা তো এমনিতে বিরিয়ানি ভালো রান্না করে, তো আজকে আমরা হাজির বিরিয়ানিটাই চেষ্টা করব রান্না করতে। তো যেহেতু ছেলে বাইরে ঘুরতে চাইলো, তাই বাহিরের পরিবেশে আসলাম। বাহিরে একটু ঘোরাফেরাও হইলো, আর বাহিরে বসে সেই বিরিয়ানিটাও খাওয়া হবে। এক ঢিলে দুই পাখি মারা, বাহিরের আনন্দও করব এবং বিরিয়ানিও খাওয়া হবে। তো সেজন্যই বাহিরে নাইমা আমরা রান্নার আয়োজন করলাম। তো চলো এখন বিরিয়ানিটা তুমি রান্না করো, তুমি তো সবচেয়ে বিরিয়ানি ভালো রান্না করো, আমার চেয়ে অনেক ভালো রান্না করে। শুধু বিরিয়ানি না, সব রান্নাতেই সে এক্সপার্ট। তো আমাদের সঙ্গে থাকুন, কিভাবে কি রান্না করি সেটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন আশা করি। তো চলুন চলো রান্নাটা বসাই।
চলো রান্নায় চলে যাই।
আজকে বিরিয়ানিটা আমরা বাটা মশলায় করব, তো সেজন্য মশলাগুলো নিয়ে নিচ্ছি আমি। এখানে নিচ্ছি জয়ফল, জত্রি, পোস্তদানা, শাহি জিরা এবং তিন পদের বাদাম নিয়ে নিচ্ছি, স্টার আর দুই রকম গোলমরিচ নিয়ে নিচ্ছি। তো মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিব। গুঁড়া মশলায় বিরিয়ানি রান্না করার চেয়ে এই বাটা মশলায় রান্না করার স্বাদ ও ঘ্রাণ দুইটাই দুর্দান্ত হয়। এই জন্যেই আমরা আজকে বাটা মশলায় বিরিয়ানিটা রান্না করব। আগে বাদামটা বাইটে নিতেছি, তারপরে মশলাগুলো বাটবো।
তো বন্ধুরা, ঢাকা গিয়ে হাজির বিরিয়ানি তো আর খাওয়া সম্ভব হলো না আজকে, তাই বাসার নিচেই চলে আসলাম একটু পিকনিকের মতো একটু আয়োজন করে আমরা এখানেই হাজির বিরিয়ানি রান্না করব। ঠিক হাজির বিরিয়ানি না, হাজির বিরিয়ানির মতো তো আসলে কেউ সম্ভব না, তবে আমরা চেষ্টা করবো ওই ধরনের করার। দেখা যাক কি হয়। তো প্রথমে চুলাতে পাতিলটা বসায় দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তেলটা জ্বালায় দিলাম, পাতিলটা বসায় দিয়ে দিচ্ছি। এখন শুরুতেই তেল দিয়ে দিব। আমরা এটা যেহেতু হাজির বিরিয়ানির মতো করে রান্না করব, তো সেক্ষেত্রে আমরা আজকে রান্না করব সরিষার তেল দিয়ে। আমরা সরিষার তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমরা বাদামি করে ভেজে নিব। তো বন্ধুরা, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে আমি মশলাটা দিয়ে দিব। প্রথমেই মশলার মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। আমি এখানে আদা রসুন একত্রে করা আছে, দিয়ে দিলাম আদা রসুন। দিয়ে দেব শিলপাটায় বেটে রাখা সমস্ত মশলাগুলো, বাদাম বাটা, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব কয়েকটা তেজপাতা, দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা সামান্য কষানোর পর দিয়ে দিব টক দই। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। ঢেকে দেই। মাংসটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন এটার সাথে পানি অ্যাড করে নিব। মাংসটা সেদ্ধ করার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব।
তো বন্ধুরা, মাংসটা রান্না হয়ে গেছে। এখন এটার মধ্যে অ্যাড করে নিচ্ছি পানি। এখন দিয়ে দিব সামান্য গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কিছু কিশমিশ, দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আর সবচাইতে বড় কথা, এই বিরিয়ানির আসল ট্রিক্সটাই হলো এটা, এটার মধ্যে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ এই মরিচের ফ্লেভারটাই অনেক সুন্দর একটা স্মেল আসে। চাউলের জন্য পরিমাণ মতো লবণ। বন্ধুরা, পানিটাও এবার গরম হয়ে আসছে, পানিটা বলক পারতেছে। তো এখন পোলার চালটা দিয়ে দিব। ফারহানের আম্মুরে পোলার চালটা দিয়ে দিতে বললাম, চলো পোলার চালটাও দিয়ে দিতেছে। দুজনে মিলেই রান্না করলাম আর কি।
আরে পুরোটা তো তুমিই করলা, আমিও তো একটু হেল্প করে দিলাম।
আর সবচেয়ে বড় কথা কি, এই পুরান ঢাকার এই বিরিয়ানিটা, এটার মধ্যে মশলা খুব কম ইউজ করা হয়। সরিষার তেল দিয়ে মরিচের স্মেলটা একটু বেশি থাকে, আর খুবই অল্প পরিমাণে মশলায় এই বিরিয়ানিটা রান্না হয়, যার জন্য খুব সুস্বাদু বা খুব ভালো লাগে। অতিরিক্ত মশলার থেকে এই বিরিয়ানিটা খুব ভালো লাগে, আর খুব সহজ, ঝটপট রান্না করা যায়। এটা খেতেও অনেকে পছন্দ করে। ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণের জন্য দমে দিয়ে দিব। বিরিয়ানি রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন দেখে নেই কতদূর কি হলো। হ্যাঁ, বিরিয়ানি রান্নাটা আমার হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে একেবারে। কালারটা আপনার দেখতেছেন, কালারটা একেবারেই হাজির বিরিয়ানি তথা বা পুরান ঢাকার যে খাসির মাংসের যে বিরিয়ানিগুলা সেই রকমই হয়েছে। এখন টেস্টটা দেখার পালা, আমরা এটা টেস্ট করব। তো বন্ধুরা, আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেল। এখন গরম গরম পরিবেশন করব। বিরিয়ানিটা নামাই নিই।
তো রান্না বান্না ঘোরাফেরা ভালোই হলো। বাইরে একটু ঘোরাফেরা করলাম, সাথে বাইরে রান্না করলাম। এখন খেতে চলে আসছি। আজকে আমরা খাচ্ছি পুরান ঢাকার হাজির বিরিয়ানি স্টাইলের খাসির মাংসের বিরিয়ানি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দারুণ।
সালাদ হিসেবেও ওই দোকানে যেগুলা দেয় ঠিক ওইগুলাই রাখছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু। ওরা এই সালাদটাই সবাইকে দিয়ে থাকে। তো স্বাদটা আমরা তুলনা করব খাওয়ার পরে, দেখি কেমন হলো।
বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মেয়েও সালাদ নিল।
বিসমিল্লাহ।
কেমন
কেমন হয়েছে রান্না বাবা? আজকে তো আমি রান্না করছি, তোমরা বলবে।
অনেক মজা,
বিসমিল্লাহ।
অনেক মজা, একদম ঢাকার হোটেলের মতন।
হ্যাঁ,
হ্যাঁ,
সত্যি তোমার বাবা বিরিয়ানি ভালোই রান্না করে, একদমই দোকানের মতোই হয়। আর আজকে আমরা দিনটাও খুব ভালো কাটালাম। নিচে রান্না করতে গিয়ে রান্নার সাথে সাথে ঘোরাফেরা, আনন্দ, গল্প গুজব সবই করলাম। চমৎকার একটি দিন কাটালাম। সাথে এই যে তৃপ্তি করে খাওয়া দাওয়া করবো এখন, সেই স্বাদের বিরিয়ানি অসাধারণ। এটা খেলে কেউ বলবেই না যেটা আমরা নিজেরা রান্না করছি।
মাটন বিরিয়ানির উপরে আসলে বিরিয়ানি হয় না, খুব সুস্বাদু বিরিয়ানি। আর সরিষার তেল দিয়ে অল্প সীমিত মশলায় এই বিরিয়ানিটা অনেক দিনের পুরনো ঢাকা শহরের ঐতিহ্য এরা ধরে রেখেছে। আমরা তো আর তাদের মতো হুবহু পারি না, তো অবশ্যই তাদের একটা সিক্রেট থাকে, তবে চেষ্টা করছি যে ওদের মতো করার। তো আমার মনে হয় আমি যদি নাম্বার দেন, আমার আশাবাদী যে আমি হয়তো দশে আট পাবো, আর ওদের মতো কাছাকাছি হয়েছে। আমার কাছে খুব ভালো লাগতেছে।
কাছাকাছি না, আমার তো মনে হইতেছে সেমই হয়েছে।
তাই না?
ঢাকাতে তো আমিও বারবার গেছি ওর সাথে খাইছি, আবার ও কখনো বাইরে খাইলে আবার আমাদের জন্য নিয়ে আসতো পার্সেল। তো ওখান থেকে ছেলেও খুব পছন্দ করে, বাবা ছেলের খুব পছন্দ বিরিয়ানি, তো সেজন্যই রান্না। তো আমি তো হান্ড্রেডে হান্ড্রেডই দিলাম ফারহানের বাবাকে নাম্বার। আপনারা যে দেখলেন রান্নাটা আর আমাদের সাথে এই যে সুন্দর একটা মুহূর্ত কাটাইলেন, শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারাও দেখা ফারহানের বাবাকে নাম্বার দিয়ে দিবেন।
আমিও হান্ড্রেডে হান্ড্রেড দিলাম।
তাই সবাই হান্ড্রেডে হান্ড্রেড দিতেছো।
ছেলেও বাবাকে হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড দিছে।
তাহলে তো আমার বিরিয়ানি রান্নার সার্থক, যেহেতু দুইজনেই ফুল মার্কস দিল। তো বন্ধুরা, আপনারা আসলে খাওয়াই দেখতে পারলাম না, তো যদি কখনো সুযোগ হয় আশা রাখি আপনাদের সাথে খাবো, খাওয়াবো। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এভাবেই বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের কমেন্টস পড়লে আমার খুবই উৎসাহ জাগে কাজ করতে। তো আমার ভিডিও যেই দেখেন সাথে সাথে কমেন্টস করে দিবেন। কমেন্টস পড়তে আমি খুবই ভালোবাসি, খুব উৎসাহ পাই যে আপনারা আমার সাথে আছেন, তাহলেই এগিয়ে যেতে পারবো ভবিষ্যতে। মামনি মাংস মাংস নিবে একটু? তুমি তো সব বিরিয়ানি পালাই দিছো আম্মু। ও শোনা, হুম খাও। রান্না বান্না খাওয়া দাওয়া চলতেছে। আর রান্না করতে গিয়ে তো আজকে খুব মজা করছি। নিচে গিয়ে যে পুরা পিকনিক তো করলাম, তো বাড়ির সামনেই করলাম, তবুও অনেক মজা করলাম। ছেলে মেয়ের খুশি তো আমার খুশি। তো ছেলে মেয়ে খুব মজা করছে, মেয়েটা তো খুবই খুশি, কি যে হই হুল্লোড় করছে। তো এখন আমরা খেতে থাকি, যে মজা করে রান্না করছে তাড়াতাড়ি করে খেতে হবে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।